হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, নতুন একটা দিন নতুন একটা ভিডিও। সবাইকে আমার Rongin Chobiতে স্বাগত আর অনেক ভালোবাসা। তো একদমই মনে হচ্ছে কথাগুলো বললাম, তাই না? তো এখন একদম দুপুরবেলা, আমার পূজা টুজা দেওয়া হয়ে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখবে, এই যে দেখো ঘরের অবস্থা তেমন কিছু নাই, বিছানা গুছানো আছে, কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করা নেই। তো ওগুলো রাত্রে ভাবছি ভাঁজ করবো সন্ধ্যার পরে, কালকে কাঁচা হয়েছে ওগুলা। তো অনেকদিন পরে আবার ভিডিও শুরু করলাম। অনেকদিন পর বলতে আমি ভিডিও কিন্তু একদিন পর পর পোস্ট করছি, কিন্তু আমি প্রায় 15 দিনের মতো, 15-16 দিন ভিডিও করিনি। কারণ আমার এর আগে তোমাদের বললাম না, ছেলের পরীক্ষার জন্য প্রতিদিন আমি ভিডিও দিতে পারছিলাম না। তো কি করছি, মানে ভিডিও তখন করা হয়েছে, তারপরে আস্তে আস্তে আমি ধরো পোস্ট করছি এখন। তো এখন থেকে মানে আজকের পর থেকে ইচ্ছা আছে রেগুলার ভিডিও দেওয়ার, ছোট্ট মোটো যাই পারি দেওয়ার। কারণ ছেলের পরীক্ষা তো শেষ, ছেলের পরীক্ষা প্রায় 20 দিন তো হয়ে গেছে, 15-20 দিন, এবং রেজাল্টও দিয়ে দিয়েছে। তো রেজাল্টের কথা পরে বলছি তোমাদের। আর এই কয়দিন তোমরা আমার ওই আগের ভিডিওগুলো পেলে। তো যাই হোক, আজকে আবার শুরু করলাম। ফাঁকা দিইনি কিন্তু, একদিন বাদ দিয়ে দিয়ে করছি। তোমাদের সত্যিটা জানাই দিলাম। এত বড় একটা সত্যি না জানালে কেমন লাগে না বলো? তো রান্নাবাড়ি আমি করব, ওখানে সমস্ত কিছু গুছাই নিছি। তো এখন রান্না চড়াবো। আর ওয়েদারটা খুব একটা ভালো না, একদম মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। আমার পুত্র শুয়ে আছে, কিন্তু প্রচণ্ড গরম। মেঘলা ওয়েদার হলে কি হবে, কিন্তু কেমন একটা ভ্যাবসা গরম থাকে না, সেই গরম। আর এই দেখো এদিকে কিন্তু আমি রান্না অলরেডি চড়াই দিয়েছি। এই যে ভাত, দুধ জাল দেওয়া হয়ে গেছে, এটা নামাবো। আর এইদিকে শাক ধুয়ে রাখছি, আর ডাঁটা আলুর চচ্চড়ি করব, আর ডিম ভুনা করব। আজকের মেনু হচ্ছে আমাদের এইটা। তো এই তো রান্নাবাড়ি এখনই চড়াই দিব, দিয়ে ছেলে আবার চলে যাবে কোচিংয়ে। ছেলের তো আবার কোচিং টোচিং শুরু হয়ে গেছে, ঈদ চলে গেছে। আমি কিন্তু ঈদের ব্লগ, তারপরে তোমার ষষ্ঠী গেল, তারপরে তোমার এই যে আমাবতী গেল, এগুলোর একটা ভিডিও করিনি। কারণ ওই যে বললাম যে ভিডিও করা ছিল, ওই জন্য এই কয়দিন একদম বাদ রাখছিলাম, দিয়ে আজকে থেকে আবার শুরু করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটু লাইক দিয়ে দিও, ঠিক আছে? একটু তো লাইক দিতেই পারো আমাকে, তাই না, ভালোবেসে। তো চলো আর বক বক করছি না, এখন ঝটাপট রান্নাটা করে নিই। আর আজকে বৃহস্পতিবারের পূজা দিলাম, ওই জন্য আমি দেখো সিঁদুরের টিপ পরছি। বৃহস্পতিবারটা আমি সিঁদুরের টিপ পরি। হ্যাঁ বাবা, হ্যাঁ দিচ্ছি। আমার ছেলে বলে মা লাইটটা বন্ধ করে দিয়ে যাও। তো চলো এখন রান্নাটা করে নিই, তারপর আবার আসছি।
পাখি ডাকছে। তো এখন চলে আসলাম রান্নাঘরে। আর দুপুরবেলা রান্নার সময় আমার একদম পুরা ঝড় উঠে যায় রান্নাঘরে। দুইটা চুলা একসাথে জ্বালায় নিয়ে রান্না চড়াই দিই, তবে খুব তাড়াতাড়িও হয় যদিও। আর আমি এখন যে ভয়েসটা দিচ্ছি, এতদিন তো তোমরা ভিডিও পাওনি, কারণ আমি ভীষণই অসুস্থ। আমার গলা শুনে তোমরা হয়তো বুঝতেই পারবে। তো সবাইকে বলছি আমার সাথে থেকো। তো যাই হোক, অনেকটা মানে অনেক কয়দিন হলো,
অনেক কয়দিন বলতে তোমার এই তো 8-10 দিন বোধহয় হবে। আর আমি ভয়েসটা দিলাম সেটাও তোমার হচ্ছে 2 দিনে, কালকে দিছি একটা, আজকে একটা, এরকমভাবে। আর একদমই ধরো ভিডিও করছি না, কি করব আর কি বলবো জানি না। আমি আজকে যে ভয়েস দিচ্ছি, আজকে আমি ভীষণই অসুস্থ, জ্বর এখনও আমার যায়নি আর প্রচণ্ড ব্যথা, মানে পরে আর কি বলবো তোমাদের সবটাই। আমি ভিডিও শুরু করি, কারণ এই ভিডিও এই এখন পরপর যে 3টা ভিডিও পাবে, জানি না আমি এগুলো সিরিয়ালে পোস্ট করতে পারবো কি না। তবে মনে হচ্ছে বেশ কয়েকদিনই ভিডিও দিলাম না, খুব খারাপ লাগছিল। ভিডিও করে নিয়েও ধরো আমি দিতে পারছি না এডিটের কারণে, মানে বসে থেকে আমি ল্যাপটপটা নিয়ে যে এডিট করব সেটাও আমি পারছি না। তো যাই হোক, কষ্ট করে এটা করলাম, করে আজকে পোস্ট করব ইচ্ছা আছে, জানি না কত দূর কী করতে পারবো। তো সবাই আমার সাথে থেকো। আর আমি এখন কারো ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি না, তোমরা মানে প্লিজ কিছু মনে করো না। আমি একটু সুস্থ হই, তারপরে আবার অ্যাক্টিভ হব আর কি সব ইয়েতেই। জানি না কবে সুস্থ হব, কারণ আমি এখন মানে অনেকটাই অসুস্থ আর কি। তোমাদের ঠিক বোঝাতে পারছি না, আর আমি আসলে বলতেও পারছি না কি বলবো, আমি আসলে বুঝতেও পারছি না। মানে আমি এই ভিডিওগুলো যখন করি তখন কিন্তু একদম অসুস্থ ছিলাম না, একদম সুস্থ ছিলাম।
তো আমার রান্নাবাড়ি কমপ্লিট, ছেলে খায় দায় করে চলে গেছে। আর আমার এদিকে বাসনপত্র দেখো, এই যে চুলা মুছে নিছি, এই যে বাসনপত্র মাজা শেষ। এখন খাওয়ার পর যেগুলো বের হবে সেগুলো তো পরে মাজবো। আর এই যে আম, আমাদের গাছের আম, এই যে তোমাদের একটু দেখাই দিলাম। এত আম প্রতি বছর, মানে গত বছরও অনেক আম হয়েছিল, কিন্তু এইবার কিন্তু অত আম নেই। সব জায়গাতেই নাকি তাই, এবার আমের ইয়েটা কম। আর রান্নাবাড়ি হয়েছিল একটু, এই যে শুয়েছিলাম।
শুয়ে থাকে আরাম টারাম করে। এখন বর বলতেছে খাবার দে, খাইনি। তা আমি বলছি তাহলে তুমি একা খাবে কিসের জন্য, আমিও খাই চলো। আর একটা খারাপ খবর যাবে, আমাদের যে মিস্ত্রিরা কাজ করছে ছাদে, মানে টাইলসের যে কাজ হচ্ছে, ওই মিস্ত্রির আজকে সাইকেলটা চুরি হয়ে গেছে। অথচ দেখো নিচে তিনটা দোকানই খোলা, মানুষজন আছে, সিঁড়ি দিয়ে নামায় মুখের সামনে দিয়ে নিয়ে চলে গেছে, কেউ টেরই পায়নি। আর ওনারাও কাজ করছে, সাইকেলটা রাখে একতলায়, কি করে নিয়ে গেছে আমরা কেউই জানি না। আমি তো জানি না, আমার বর এসে বলতেছে এইরকম অবস্থা। এখন ধরো তা ইয়ে দেওয়া লাগবে, যেহেতু আমাদের বাড়ি থেকেই চুরিটা হলো, কি আর করা। চলো কি কি রান্না করছি সেটা একটু দেখাই তোমাদের, ঠিক আছে? তো এই যে আজকে রান্না বাড়ি, এই দেখো আজকে রান্নাবাড়ি ডিমের ঝোল, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে ঝোল করছি। আর এটা হচ্ছে কলমির শাক ভাজি, আর ওরে বাবারে, আর এই যে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, মিষ্টি মিষ্টি চচ্চড়ি, মানে ঝাল মিষ্টি ঝাল মিষ্টি চচ্চড়ি, যেটা আমার ভীষণ পছন্দের, কাঠুয়া ডাঁটার। আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের এটা। খাওয়া শুরু করে দিছি। আর দেখো খাইতে খাইতে চুলটা গেল খুলে, খুব বিরক্ত লাগছে। এদিকে ফ্যান চলছে, মুখের মধ্যে চুলগুলো চলে আসছে। আমার বরের খাওয়া হয়ে গেছে, সে এখন মাকে খাওয়াইতে গেছে, কারণ মাকে তো এখন খাওয়াই দেওয়া লাগে। মানে পারে সে খাইতে, কিন্তু খাবার দিয়ে আসলে পারে ওইখানেই প্লেটের মধ্যে রাখে দেয়। ওই জন্য আমার বর করে কি, একসাথে আমরা খাই, খাইয়ে মায়েরটা একবারে মাখায় টাখায় নিয়ে যায়, মাকে খাওয়াই দিয়ে আসে। তো এটাই। আর ডিমের ঝোলটা জাস্ট কি বলবো দারুণ। ডাঁটা চচ্চড়ি করছি, ডাঁটা চচ্চড়ি মায়ের বোধহয় পছন্দ হয়েছে, আবার ডাঁটা চচ্চড়ি নিয়ে গেল। ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে। আলু দেয়নি জানো, আমার বর আলু একদম খাইতে চায় না, বলে কি আলু নাকি তার মিষ্টি লাগে। আর আমি আর আমার ছেলে এমন একজন, মানে আমরা এরকম মানুষ, সব সবজি না খেলেও থাকতে পারবো, কিন্তু আলু না খেলে থাকতে পারবো না। আলু এত বেশি পছন্দ করি, আলুর সমস্ত রান্নাই আমার পছন্দ, আমারও আমার ছেলেরও। ভাবলাম একা একাই বসে খাচ্ছি, তোমাদের সঙ্গে একটু গল্প করি আর খাই। হয়ে গেছে খাওয়া। কখনো তোমাদের সঙ্গে আমার খাওয়া শেয়ার করিনি, কারণ কি আমরা যেহেতু সবাই একসাথে বসে খাই, ওই সময় ভিডিও অন করতে পারি না। এখন যেহেতু ছেলেও নাই, বড় চলে গেছে ওইদিকে। আমার বর বলতেছে কি হচ্ছে, তা বললাম তুমি নাই আমি একা একাই, তাই জন্য আমি একটু ভিডিও করছি।
গুড ইভিনিং সবাইকে, চলে আসছি। এই যে চা করছি এখন, আমাদের এখানে দুধ চা আর এখানে হচ্ছে রচা। তো দুই ঘরে, এই ঘরে ছেলে শুয়ে আছে, এই ঘরে বর। ছেলে ঘুমায়নি, টিভি দেখছে, এতক্ষণ সে ল্যাপটপ নিয়েছিল। আর আমি সন্ধ্যা টন্ধা দিয়ে চা করতে চলে আসলাম। আর এত ভীষণ গরম, ঘরে একবার ঢুকলে আর বের হতে ইচ্ছা হচ্ছে না, এত গরম। তো চা তো খাওয়া লাগবে, গরম হোক আর যাই হোক, কাজ তো করাই লাগবে, তাই না? কম বেশি সবাইকেই করা লাগে। তো এখন চাটা ঢালে নিয়ে চলে যাব ঘরে। তারপরে এখন তো আমি হাঁটাও ধরছি আবার, আবার মানে ওই কয়দিন একটু বাদ রাখছিলাম, 3-4 দিন আর কি। ওই 3-4 দিন আরও মনে হয় বেশি গরম ছিল ওই জন্য। তো এখন আবার হাঁটা শুরু করছি অনেক দিন থেকে, ওই 3-4 দিনই যা বাদ দিছিলাম, দিয়ে এখন আবার হাঁটছি। তো চাটা খাইয়ে বের হব হাঁটতে। আর ওয়েদার এমন একটা ওয়েদার, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামছে না, এরকম একটা ওয়েদার। তাহলে ভালো লাগে বলো? তো এখন এই গরম হোক আর যাই হোক, চা তো আমি ছাড়তে পারবো না, জানোই, চা ছাড়া আমার চলে না। এই যে দেখো চা, চা সাথে এই যে অরেঞ্জ বিস্কিট, আর আমার মুড়ি আছে, মুড়ি ইচ্ছা হলে মুড়ি। বাবা ইয়ে নাই তো, ডিশ নাই তো, কখন গেল?
আমি তুমি বুঝতেই চাইছো না।
তো এখন হাঁটতে বের হয়ে যাব। চা খাওয়াটা কমপ্লিট। আর শুধু চা খাওয়া না, চায়ের বাসনপত্র মাজা হয়ে গেছে। এই যে তোমাদের দেখাই একটু, এই দেখো। আর আসে রাত্রিবেলা কি খাবার করব দেখি। গরমে তো আপাতত রুটি রাত্রিবেলা বানাচ্ছি না, কারণ রুটি করতে লাগলে মনে হয় কি রুটির মধ্যে রুটি বেলতে নিলে পারে ঘাম টাম সব রুটির মধ্যেই পড়ে, এরকম অবস্থা। তো রুটি কয়েকদিন হলো অফ আছে, ভাতই খাচ্ছি রাত্রিবেলা। আর আসি আগে, তারপর দেখব কি করা যায়। তো এখন চলো যাই।
তো এই যে আমি সন্ধ্যার পর চাটা খাইয়ে বের হয়ে গেছিলাম হাঁটতে। আর সেই সময় কিন্তু আমি একদমই অসুস্থ ছিলাম না। আমার এই যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটাতে কিন্তু আমি একদম অসুস্থ ছিলাম না। আমি হচ্ছি এখন অসুস্থ। আমি এখন ভয়েস দিচ্ছি যেহেতু বেশ অনেক কয়েকটা দিন পর, প্রায় 7-8 দিন 10 দিন পর। তো এখান থেকে বরমশাই ওষুধ কিনলো, আর ছেলের জন্য ঝালমুড়ি নেওয়া হলো, সাথে আমিও একটু খাবো। যদিও আমি খুব একটা বাইরের খাবার খাই না, হজম করতে পারি না, ভালোবাসি কিন্তু খাই না। তবে এই দাদার ঝালমুড়িটা মানে ভীষণ মজা। তো এখান থেকে ঝালমুড়ি নিব। আর আমার সবচাইতে পছন্দের কি জানো, পান।
তো এই পাশেই হচ্ছে আরেকটা ভাইয়ের দোকান আছে, তো ওই দোকান থেকেই আমি পান খাই। এত মজা ওই দোকানের পানগুলা, কি বলবো, ভীষণ মজা। তো দেখো মুড়ি মাখাচ্ছে, ছেলে তো মুড়ি মাখা পায়ে ভীষণ খুশি, কারণ আমার ছেলে এরকম মুড়ি মাখা ভীষণ পছন্দ করে। তারপরে মানে ওই দাদাটাকে বলছিলাম যে আমি কি ভিডিও করব দাদা? বলে হ্যাঁ দিদি করো, আমারও ছবি তুলো, মানে উনি এই কথা বলতেছে। আমার এত ভাল লাগলো, কারণ আমি আবার একটু বলেই ভিডিও করি, তাছাড়া আমার কেমন যেন লাগে, ভয় লাগে বিশেষ করে। তো ওই যে বাড়িতে চলে আসে, এখন সমস্ত কাজ বাজ করে নেব। আর এখন আমার ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, তো তোমাদের বলবো আমি আসি, তারপরে তোমাদের মানে আমি এই ভিডিওগুলো যেহেতু আগের, তো ওই জন্য তোমাদের ঠিকঠাক বোঝাতে পারছি না। আমি একটু সুস্থ হই তারপরে দিব। জানি না এই ভিডিওটা আবার কবে দিব, ইচ্ছা আছে কালকেই দেওয়ার, জানি না কি করতে পারবো এখন। তো এই যে আসে জামা কাপড়গুলো একটু গুছাই নিচ্ছি, আর তোমরা একটু মানায় গুছাই নিও। এতদিন পর আমি ভিডিও দিচ্ছি, সবাই আমার পাশে থেকো, ঠিক আছে? এইটাই তোমাদের কাছে যাওয়া। তো চলো।
তো এই যে দেখো আমি হাটে আসা সমস্ত কিছু গুছাই ফেললাম। বিছানা গুছানোই ছিল, একটু টান টান করে বিছানার চাদরটা একটু ঝাড়ে ফেললাম। আর এইদিকে জামা কাপড়গুলো গুছালাম, সেগুলো যে উঠাই ফেলছি। আর এইদিকে এই যে হচ্ছে আম, এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ির গাছের আম। ওই নতুন বাড়িতে রাখা হচ্ছে, কারণ এইখানে তো একদম জায়গা কম, গতবার এখানে রাখা হতো, তো এখন যেহেতু জায়গা আছে ওইখানে রাখা হচ্ছে। আর যখন পাকছে তখন এরকম করে নিয়ে আসছে আমার বর। আর এদিকে আমি দেখো ভাতটা করা হয়ে গেছে, আর এই যে বাসনপত্র আপাতত মাজা শেষ। তো মোটামুটি ঘর গুছানোই আছে আমার, এই যে আপাতত। তো এখন আর কিচ্ছু করব না। আর এদিকে আলনার জামা কাপড়ের সমস্ত কিছু গোছানো, এই যে দেখো। আর এই যে জামাটা ধুয়ে দিব কালকে, এই জন্য এটা এখানে রাখা হয়েছে। তো এই তো আপাতত কাজবাজ।